আরে আপনি একটু চিন্তা করুন না, আপনি কোন নবীর উম্মতি আছেন? আমার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর হাবিব, আমার মা বাবা আপনার চরণে উৎসর্গ হোক, কাল কিয়ামতের দিনে আমি আপনাকে কোথায় তালাশ করব? আমার নবী বলেন, তোমরা আমাকে মিজানের পাল্লার কাছে দেখে নিও, মিজানের পাল্লার কাছে দেখে নিও, যেখানে আমার উম্মতির আমল ওজন করা হবে, তোমরা সেখানে আমাকে দেখিও। যখন আমার উম্মতির আমল কম হবে, হ্যাঁ গুনাহ বেশি হবে, আমল কম হবে, আমি রবের দরবারে সিজদা করে বলবো, মওলা গুনাহগার তোমার, উম্মতি আমার, মওলা গুনাহগার তোমার আছে, উম্মতি আমার আছে, মওলা মাফ করে দাও, আমি সেখান থেকে সরব না, যাতে কোনো উম্মতি ফেসে না যায়, যাতে কোনো উম্মতিকে ধরে জাহান্নামে না নিয়ে যাওয়া যায়। আমি মিজানের কাছে দাঁড়িয়ে থাকবো আর উম্মতির বখশিশের জন্য দোয়া করব। এরপরে আমার নবী বলেন কি, তোমরা আমাকে জাহান্নামের দরজার কাছে দেখে নিও। আমার উম্মতিকে যখন ফেরেশতারা টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি দাঁড়িয়ে যাব আর বলবো, ছেড়ে দাও আমার উম্মতিকে, আমার উম্মতিকে আমার হাওয়ালায় করে দাও। এরপরে তোমরা আমাকে পুলসিরাতের কাছে দেখিও, আমার উম্মতি যাতে কেটে জাহান্নামে না পড়ে যায়, এজন্য আমি সেখানে রবের দরবারে দোয়া করব।